হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে এসেছি পাহাড়পুরে। প্রথমে পাহাড়পুরে এসে এই যে ভিতরেই গ্যারেজ করবেন, বাইরে কিন্তু গ্যারেজ আছে, ভিতরেই গ্যারেজ করবেন। প্রথমেই গ্যারেজ করে নিলাম। গ্যারেজ মোটরসাইকেল 20 টাকা করে, এবং বাইরে যদি আপনারা গ্যারেজ করেন, মানে এই পাহাড়পুর যে কর্মকর্তারা আছে এরা এখানে কিন্তু এদের গ্যারেজ আছে, আর এই গেটের বাইরে কিন্তু গ্যারেজ আছে, ওখানে 10 টাকা করে, কিন্তু আপনারা ভিতরে গ্যারেজ করবেন যারা পাহাড়পুরে আসবেন। তো আমরা হচ্ছে বাইক গ্যারেজ করে যাচ্ছি হচ্ছে মেন গেটে। এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মেন গেট, এখান থেকে কিন্তু এটাই হচ্ছে প্রবেশ গেট। এখানে প্রথমে আপনাদেরকে টিকিট কাটতে হবে। এখানে ঢোকার টিকিট মাত্র হচ্ছে 30 টাকা পার পিস, মানে প্রতিজন 30 টাকা করে নিবে আর কি। তো টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আমি টিকিট নিচ্ছিলাম। তো দুইটা টিকিট নিয়েছিলাম, আমরা দুজন গিয়েছিলাম। তো টিকিট নিয়ে টাকা দিচ্ছিলাম। আর এই যে আপনাদেরকে দেখাচ্ছি আমি টিকিট <laughs> কেটে আর কি চলে আসছি। তো আমার সাথে আছে আমার ওয়াইফ এবং আমি। তো দুইটা টিকিট নিয়েছি। আজকে আপনাদেরকে হচ্ছে নিয়ে যাব এই পাহাড়পুরের ভিতরে কি কি আছে যতটুকু পারি দেখানোর চেষ্টা করব আর কি। তো আমার ক্যামেরাম্যান আজকে আমার ওয়াইফ আর কি সব কিছু সুন্দর ভিডিও করে দিচ্ছিল। এই যে এগুলো হচ্ছে পাহাড়পুরের চারিদিকে সৌন্দর্য একবারে গ্রিন হয়ে আছে, আর এই পাশ দিয়ে হচ্ছে এই রাস্তা আর কি। তো যাচ্ছিলাম, ভালোই লাগছিল। তাকে বললাম হচ্ছে যেন সব কিছু ঘুরে ঘুরে হচ্ছে ভিডিও করে দিতে বললাম, যে ভিডিও করছে সে অনেক কিন্তু ভালো ভিডিও করে, মোটামুটি ভালো করে আর কি। আমাকে শেখায় যে হচ্ছে এইভাবে ক্যামেরা ধরতে হবে আর কি। যাই হোক, অনেক সুন্দর ভিডিও করছিল, আর আমি তাকে দেখা দিচ্ছিলাম এই দৃশ্যগুলো, ভিউগুলো নিতে আর কি। এখানে কিন্তু অনেক মানুষ, আজকে শুক্রবার, এই শুক্রবারে সবাই আসে আর কি। আর এটা হচ্ছে লাল শাপলা, বিশ্বে 36 প্রজাতির শাপলা আছে, আমাদের বাংলাদেশে সাদা এবং লালই দেখতে পাই আর কি। তো এই লাল শাপলা এখানে পাবেন। অনেক ঘোরাঘুরি করার পরে শরীর অনেক ক্লান্ত হয়ে গেছে। এখানে এসে ইলেকট্রিক যে ইলেকট্রোলাইট জুস বলে, এই জুস খাচ্ছিলাম আর কি। আর এই রেস্টুরেন্টের লোকজন খুবই কম, এখানে একটাই রেস্টুরেন্ট পাবেন এই পাহাড়পুরের ভিতরে, কোনো রেস্টুরেন্ট নাই। তিনটা আমরা জুস খাইছি, খাওয়ার পরে শরীর একটু এনার্জি আসছে, আবার আমরা বের হয়ে পড়েছি মানে এই সাইডগুলো দেখার জন্য আর কি। ওই যে পিছনে যে পাহাড়পুরের যে দৃশ্য, এটাই দেখার জন্য মানুষ বিভিন্ন স্থান থেকে, দূর দূরান্ত থেকে কিন্তু লোকজন চলে আসে এখানে। আমরাও ঘুরছিলাম আর যাচ্ছিলাম। এখানে হচ্ছে অনেক স্মৃতি আছে এই জায়গায় আমার, তো তাই আমি এগুলো বলতে চাচ্ছি না, অন্য একটা ভিডিওতে বলবো আর কি এই জায়গাতে আর কি। তো এই যে যাচ্ছিলাম আর ভিডিও দিচ্ছিলাম, এখান থেকে কিন্তু অনেক সুন্দর লাগছে। আপনারাও আপনাদের প্রিয়জন এবং আপনজনদের নিয়ে এখানে এসে ঘুরে যেতে পারেন। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, বিকাল টাইমে বিশেষ করে খুব ভালো লাগে। আমরা একবারে শেষ সময় চলে আসছিলাম। এই যারা এখানে দায়িত্ব আছে সবাই লোকজনকে মানে চলে যেতে বলছে, সময় শেষ। তারপরে আমরা বললাম মাত্র টিকিট করেছি তো আমরা একটু ঘুরে চলে যাবো আর কি। এই জন্য কিন্তু লোকজন নাই, এরা কিন্তু সব চলে যাচ্ছে, মানে এরা যারা আছে দায়িত্বে সবাই কিন্তু বলে দিচ্ছে যে সময় শেষ। আমরা বললাম আমরা একটু পরে আসছি, তা আমরা একটা ঘুরে চলে যাব। এই জন্য কিন্তু দেখেন পুরোটাই ফাঁকা, লোকজন নাই, মানে একবারে শেষ সময় আর কি। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর আমার ভিডিওগুলো করে দিচ্ছিল সুন্দর করে আর কি। তো অনেক সুন্দর লাগছিল, বিকাল টাইম ঘুরতে খুবই ভালো লাগছিল। যাই হোক, আপনাদেরকে যতটুকু পারলাম দেখালাম। একবারে শেষের দিকে এই যে লোকজন সব চলে যাচ্ছে, পর্যটকেরা যারা আছে চলে যাচ্ছে, আমরাও তাদের সাথে চলে যাচ্ছি এবং ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করছি আর কি। তো এখানে এসে খুবই ভালো লাগছে। আমরা এখন চলে যাব একবারে শেষ সময় আর কি। তো এই যে জাদুঘর আছে, এই একবারে মানে আমরা মেন গেট দিয়ে ঢোকার পরে বাহিরের গেট আছে, যেই গেট দিয়ে আমরা বের হব, এই গেটের পাশে আর কি। তো কেমন লাগলো দেখানোর চেষ্টা করলাম, অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।